আজকে হাঁটতে হাঁটতে ক্লান্ত, কারণ আজকে আমরা জলেঙ্গার বিলে এসেছি। আর এই জলেঙ্গার বিল থেকেই হচ্ছে কি আমরা ভাতারমরা পাথারে যাব। অনেকেই জানেন যে ভাতারমরা পাথারের নাম শুনছেন এবং এর যে হিস্টোরি, এই হিস্টোরি কিন্তু অনেকেই জানে না। এই সাইড হচ্ছে কি আমরা প্রায় তিন কিলোমিটার, আর আমরা হেঁটে এসেছি প্রায় পাঁচ কিলোমিটার। বর্তমানে আছি আমরা জলেঙ্গার বিলে। আর এখান থেকে আরও তিন থেকে চার কিলোমিটার দূরে হচ্ছে কি ভাতারমরা পাথার, সেই পাথারে যাব। আর এই জায়গাটা হচ্ছে কি কোটালীপাড়া খেজুরবাড়ি দিয়ে ভিতরে যে বিল, সেই বিলটে বিলের ভিতর। আসলে অনেকেই গাড়িতে যাওয়া আসা করার লইলেবার এই বিলটা দেখা যায়। আর আমি বললাম যে ভাতারমারা পাথারের যে হিস্টোরি, সেটা হচ্ছে কি ওখানে যে বিল পনেরো কিলোমিটার দূরের ভিতর, মানে পনেরো কিলোমিটারের ভিতর কোনো বাড়িঘর নাই। সেই বাড়িঘর না থাকার কারণে হচ্ছে কি এক কৃষক আর তার স্ত্রী ধান চাষ করতে গেছিলো এবং ধান চাষ করার পরে প্রচণ্ড পরিমাণে পানির যে পিপাসা পেয়েছিল, সেই পিপাসার কারণে সেই স্বামী মৃত্যুবরণ করে এবং সেখান থেকেই কিন্তু এই ভাতারমারা পাথারের নাম দিয়েছে। আর আমরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি, দেখি ভাতারমারা পাথারের। অবশ্যই আপনাদের পরবর্তী আপডেট জানাবো, সবাই সাথে থাকুন।